সন্তান তোমার যে কাজেই যাক না কেন, যত বড় কঠিন কাজেই যাক না কেন, মা বাবা যদি আশীর্বাদ করে সেই সন্তানের কোনোদিন পরাজয় হয় না, হতে পারে না। কোনো মা যদি সন্তানের মাথার উপরে বা হাত দিয়ে আশীর্বাদ করে, সেই সন্তানের জীবনে কোনোদিন পরাজয় হয় না, সেই সন্তান সর্বকাজে জয় লাভ করে। কেন নাকি মা মাটি মা খাঁটি, মা হচ্ছে দুর্গা, মা হচ্ছে কালী, মা হচ্ছে যশোদা, মা হচ্ছে দৈবকী। মা রাখতে পারে, মা মারতে পারে। একটা মা সৎ মা, আর একটা হচ্ছে অসৎ মা। আবার মা, একটা মা আছে সন্তানের জন্য প্রাণ দেয়, আবার আর একটা মা রাক্ষসী সন্তানের প্রাণও নিয়ে যায় নিজের স্বার্থের জন্য। তাই যে মা সৎ মা, সেই মা যদি সন্তানকে আশীর্বাদ করে, সন্তানের কোনোদিন অমঙ্গল হয় না, সন্তানের অমঙ্গল টলে যায় মা। তবে একটা কথা বলি, আমাদের সংসারের মঙ্গল হবে কি করে? আমাদের শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ, নারায়ণের হাতে থাকে শঙ্খ, এক হাতে থাকে চক্র, এক হাতে পদ্ম, আর এক হাতে থাকে গদা। এই যে শঙ্খ মা আমরা ঘরে ঘরে বাজাই, শাস্ত্র বলছে মা, আমার মুখের কথা নয়, শাস্ত্র বলছে নারীদের কখনো শঙ্খ বাজাতে নেই। নারীরা যদি শঙ্খ বাজায় সেই বাড়িতে কোনোদিন মঙ্গল হয় না, অমঙ্গল নেমে আসে। শাস্ত্র বর্ণনা করছে নারীরা যদি তিনবার উলুর ধ্বনি দিতে পারে, বাড়িতে মঙ্গল হয়, বাড়িতে উন্নতি হয়, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। তেমন নারীরা যদি শঙ্খবাদন করে তাহলে পুরুষের পরমায়ু ক্ষয় হয়ে যায়। প্রত্যেকটা ঘরে ঘরের নারীরা শঙ্খবাদন করে, কিন্তু এরা শাস্ত্র জানে না। নারীরা যদি শঙ্খবাদন করে তাহলে বাড়িতে অমঙ্গল হয়ে যায়। শঙ্খ বাজানোর অধিকার কেবলমাত্র পুরুষের। তাই তো মহাপ্রভু আমার ভগবান নারায়ণ তিনি বাম হাতে শঙ্খ ধারণ করলেন। এই শঙ্খের জন্ম হয়েছে শঙ্খচূড় নামে এক পুরুষের গায়ের হাড় থেকে। শঙ্খচূড়ের গায়ের হাড় থেকে শঙ্খের জন্ম হয়েছে। তাই এই শঙ্খ কেবলমাত্র পুরুষেরাই বাজাতে পারে। যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, ওই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করেছিল, যুদ্ধ সমাপ্ত করেছিল। সেদিন কিন্তু কোনো নারী বাজায় নাই মা। যত মঠে যাবেন, মন্দিরে যাবেন, দেখবেন পুরুষেরা শঙ্খ বাদন করে, নারীরা বাদন করে না। কেন মা? নারীরা যদি শঙ্খ বাদন করে তাহলে অমঙ্গল হয়, সংসারের অমঙ্গল হয়, সেই নারীর অমঙ্গল হয়, সেই নারীর সতীত্ব নষ্ট হয়ে যায়। এর তত্ত্ব কি মা? ওই শঙ্খ একটা কিন্তু পরপুরুষ।
কেমন? ওই শঙ্খ হচ্ছে শঙ্খচূড় নামে একটা দানব, এ হচ্ছে সতী তুলসীর পতি। তাই পর পুরুষকে যদি কোনো নারী ভালোবাসে তাহলে তার সতীত্ব নষ্ট হয়ে যায় না? তেমন ওই শঙ্খচূড়ের হাড় থেকে শঙ্খের জন্ম হয়েছে বলে তাই নারীরা যদি শঙ্খ বাদন করে, ওই শঙ্খ হচ্ছে পরপুরুষ, ওই পরপুরুষের পরশে সতীত্ব নষ্ট হয়ে যায়, তার পুণ্য অর্জন ক্ষয় হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই শঙ্খটা তোমরা কি করবে মা? শঙ্খটা কি করবে? একটা শঙ্খ কিনে নিয়ে তোমার বাড়িতে কোনোদিন অভাব হবে না, কোনো জ্বালা থাকবে না, যন্ত্রণা থাকবে না। একটা শঙ্খ কিনে নিয়ে লাল কাপড়ের উপরে, লাল কাপড়ের উপরে শঙ্খটাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে ওই চন্দনে যদি ওই শঙ্খটাকে পঞ্চামৃত দিয়ে স্নান করে লাল কাপড়ের উপরে রেখে যদি শঙ্খের উপরে তিলক দান করে প্রত্যেক দিন যদি একটা করে ধূপকাঠি শঙ্খকে দেখাতে পারো, তোমার বাড়ি থেকে অভাব চলে যাবে। শঙ্খ যদি কেউ বাড়িতে থাকে, কোনো শঙ্খকে যদি কোনো নারী কোনো পুরুষ পুজো করে, সেই বাড়িতে অশুভ শক্তির আগমন হয় না। শঙ্খ হচ্ছে চন্দ্রের প্রতীক, শঙ্খ হচ্ছে শুক্রের প্রতীক মা। শুক্র কাকে বলে? এই শুক্র যখন ডাউন হয়ে যায় সেই বাড়িতে সুখ থাকে না, অভাব অনাটন জ্বালা যন্ত্রণা নেমে আসে। প্রত্যেকের বাড়িতে কিন্তু মা জ্বালা যন্ত্রণা ছাড়া কোনো শান্তি নাই। এটা কেন হয়? এটা চন্দ্রের জন্য হয়। ভূতের স্বপ্নে দেখে, নানান স্বপ্ন দেখে। এই শঙ্খ ধোয়া জল যদি চার দেওয়ালে ছিটিয়ে দিতে পারে, নারায়ণায় নম বলে, বিষ্ণু দেবতায় নম বলে, আপনার দূর স্বপ্ন আসবে না, আপনার স্বপ্নে কোনো খারাপ বস্তু আসবে না। এই শঙ্খের এত গুণ মা। শুধু তাই নয়, আপনি যে কোনো শুভ কাজে যাবেন ওই শঙ্খটাকে দর্শন করে যান, আপনার কাজ হবেই হবে। আপনি যে কাজে যাবেন ওই শঙ্খ ধোয়া জল একটু খেয়ে যান, সবাই আপনার বশীভূত হবেই হবে। আপনি আদালতে যাবেন, অফিসে যাবেন, আপনি কাজকর্মে যাবেন, ওই শঙ্খকে প্রণাম করে শঙ্খ ধোয়া জল পান করে যদি যেতে পারেন, আপনার সমস্ত কাজে সাকসেসফুল হবেই হবে। এটা ভাগবত বর্ণনা করছে। শঙ্খ যদি ঘরে রাখতে পারো লাল শালু কাপড় দিয়ে, তোমার মঙ্গল হয়ে যাবে মা। আর শঙ্খটা রাখতে হবে দক্ষিণ দিকে মুখ করে, তাহলে আপনাদের মঙ্গল হবে, আপনাদের জীবনে পরিবর্তন হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এখানে শাস্ত্র বর্ণনা করছে, যদি কেউ নারীকে যন্ত্রণা দেয়, নারীকে ব্যথা দেয়, সেই পুরুষের নরকে যেতে হয়। একটা পুরুষের কবে থাকতে পতন হয় জানেন মায়েরা? শুনে নেন বাবা ঠাকুরেরা, পুরুষ বলে সবসময় পুরুষত্ব দেখাতে নেই। যে পুরুষ নারীকে সম্মান করতে পারে না, তাকে পুরুষ বলে বলা যায় না, তাকে পশু বলা হয়, তাকে কা পুরুষ বলা হয়।
পুরুষ বলে পুরুষত্ব দেখাবো, নারীকে আঘাত করব, মাকে সম্মান করব না, নিজের পত্নীকে সম্মান করব না, পর রমণীকে সম্মান করব না, নারীদের কটু নয়নে দর্শন করব, নারীদের কটু বাক্য বলবো, সেই পুরুষের অকাল মরণ হয়। পুরুষের কবে থাকতে পতন শুরু হয় জানো মা? যেদিন থেকে পুরুষেরা নিজ পত্নী ছেড়ে পর পত্নীতে মন দেয়, সেদিন থেকে সেই পুরুষের সব পুণ্য ক্ষয় হয়ে যায়। তাই শাস্ত্র বারে বারে বর্ণনা করছে, পর নারী পর পুরুষ দর্শন করবেন না। হরি বল হরি বল। আর কবে থাকতে পতন হয় মা জানো? যে পুরুষ নিজের মায়ের কাছে মিথ্যে কথা বলে, নিজের পত্নীর কাছে মিথ্যা বচন বলে, গুরুজনের কাছে মিথ্যা বচন বলে, সেদিন থেকে সেই পুরুষের স্বীকৃতি নষ্ট হয়ে সে নরকগামী হয়। শুনে নাও, কখনো মায়ের কাছে মিথ্যে বলবে না। জগতে সবার কাছে মিথ্যে বলতে পারো, বললেও বলা যেতে পারে, কিন্তু মায়ের কাছে কোনোদিন মিথ্যে কথা বলতে নেই, নিজের পত্নীর কাছেও বলতে নেই, গুরুদেবের কাছে গুরুজনের কাছে মিথ্যে কথা বলতে নেই। তাহলে কিন্তু মা সমস্ত পুণ্য ক্ষয় হয়ে তারা নরকে পতিত হয়। আর একটি ভুল কখনো করবে না। কোনো পুরুষ যদি কখনো নারীর সঙ্গে এক পাতে সেবা করে, নারী পুরুষ আজকালকার দিনে ফ্যাশন হয়ে গেছে, হোটেলে যায়, রেস্তোরাঁতে যায়, স্বামী স্ত্রীকে খাইয়ে দেয়, স্ত্রী স্বামীকে খাইয়ে দেয়, লুলু লুলু লুলু, কত প্রেম, কত ভালোবাসা। হ্যাঁ, এই ভালোবাসাই হচ্ছে মরণের দশা। যদি কোনো পুরুষ ভালোবেসে এক পাতে নারীকে সেবা করাই দেয়, সেদিন থেকে সেই পুরুষের স্বীকৃতি নষ্ট হয়ে যায়। পুরুষ হচ্ছে বড়, নারী হচ্ছে ছোট। তাই নিজের পত্নীর সঙ্গে সেবা কখনো করবে না, তাহলে পুরুষের অধপতন হয়ে যায়। আরেকটি কারণে পুরুষের অধপতন হয়, যদি কোনো পুরুষ জুয়ার ঘরে প্রবেশ করে, জুয়া খেলা, তাস খেলা, লটারি টিকিট কাটা, পতিতালয়ে গমন করা, নেশা করা, মদ্যপান করা, যদি কোনো পুরুষ মদ্যপান করে বাড়িতে এসে নিজের রমণীর চুল ধরে তাকে আঘাত করে, সেই পুরুষ অকালে মরে। সেই পুরুষের মৃত্যুর পরেও তার আত্মার মুক্তি হয় না, সে ত্রিভুবন ভ্রমণ করে বেড়ায়। কেন? অকারণে যদি নারীর মনে ব্যথা দেয়, তাহলে তোমার অকাল মৃত্যু হবে হবে। তাই নারীকে ভালোবেসে সে নিজের বুকে পেতে দিলে, এসো এসো কালী আমার বক্ষ দলে। শুধু তা নয়।
তাই নাই।
শুধু কি তাই, আমার গোবিন্দ যিনি অনাদিরাদি সর্বকারণের কারণম, তিনি পর্যন্ত রাধা রানীর চরণ নিজের বক্ষে ধারণ করে বললেন, ওগো রাধে, দয়া করো, কৃপা করো। তাহলে নারীকে শুধু ভোগের বস্তু মনে করলে হবে না, পুরুষরা সাবধান হয়ে যাও, এই পাপ কর্ম থেকে বিরত থাকো, তাহলে তোমাদের জীবনে মঙ্গল হবে। যে পুরুষেরা বিবাহ করেছ, যদি প্রত্যেক দিন তোমার পত্নীকে একটি করে সুগন্ধি ফুল এনে দিতে পারো, তার খোপাতে গুজে দিতে পারো, তোমার সৌভাগ্য খুলে যাবে। আমার কথা মেনে নাও। যে সমস্ত বিবাহিত পুরুষ যারা প্রেম করছো, তারাও যদি নিজের বান্ধবীকে একটা সুগন্ধি ফুল রোজ দিতে পারো, তোমার সৌভাগ্য খুলে যাবে, তোমার জীবনে মঙ্গল হবে। মায়েরা হচ্ছে লক্ষ্মীর পত্নী, মায়েরা হচ্ছে লক্ষ্মীর প্রতীক। নারীরা যদি প্রত্যেকদিন খোপাতে ফুল ধারণ করে, তাহলে পুরুষের জীবনও ওই ফুলের মতো সুন্দর হয়ে যায়। দেখবেন দক্ষিণ ভারতে প্রত্যেকটা নারী তারা খোপাতে ফুল গোজে কেন? নাকি দেখবেন তাদের পুরুষের মঙ্গলের জন্য তারা এই কর্মটা করে। আমাদের পশ্চিমবঙ্গে তো ভিখারির অভাব নেই মা, কিন্তু ওই উত্তর ভারতে কোনো ভিখারি নেই, সবাই বড় লোক। তারা ঈশ্বরকে মানে, পতিকে পরমেশ্বর বলে পুজো করে। তাই পুরুষেরা প্রত্যেক দিন যদি একটা করে ফুল নিজের পত্নীকে দিতে পারে, তাদের জীবনে কিন্তু উন্নতি হবে। আর একটু কি করবেন, আপনি যেখানেই যান না কেন, যে কাজেই যান না কেন, ঘরে ফেরবার সময় নিজের পত্নীর জন্য একটু সুগন্ধি আতর কিংবা যদি একটু চকলেট, আজকাল তো ক্যাডবেরির যুগ হয়েছে, ওই ক্যাডবেরি যদি একটু চকলেট এনে আপনি আপনার পত্নীকে দিতে পারেন, তাহলে আপনার জীবনের বাধা সমস্ত কেটে যাবে। আমার গোবিন্দের কৃপায় সেই পুরুষের মঙ্গল হয়ে যায়। শুধু তাই নয়, যদি কোনো পুরুষ নারীদের রজস্বলা চলাকালীন সেই পুরুষ যদি নারীর সঙ্গম করে, সেই পুরুষের অকাল মরণ ধরে, সেই পুরুষ নরকগামী হয়, তার অকাল মৃত্যু হয়ে যায়। মা মাটি, মা খাঁটি, মা জগদ্ধাত্রী। তাই নারীদের রজস্বলা চলাকালীন পুরুষের সঙ্গ করতে নাই, পুরুষের নারীর কাছে যেতে নাই। এই সময় নারীরা অভিশপ্ত থাকে। কোনো পুরুষ যদি এই সময় নারীর কাছে গমন করে, তার পুণ্য ক্ষয় হয়ে গিয়ে তার নানান ধরনের ব্যাধি আক্রমণ করে, হার্টের রোগ হয়, ক্যান্সার হয়, প্যারালাইসিস হয়, সেই পুরুষের অকাল মৃত্যু হয়ে যায়। তাই পুরুষ যারা, তাদের কাছে বলে যাই, কখনো নিজের পত্নীকে ব্যথা দিও না ভাই, নিজের পত্নীকে ভালোবাসো। নিজের পত্নী যদি ভালো থাকে তোমার মঙ্গল হবে, তোমার বাড়িতে উন্নতি হবে। আর কোনো নারী যদি সন্ধ্যাবেলা মুখ কালো করে বসে থাকে, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যায়। সেই বাড়িতে অভাব আসে, দারিদ্রতা আসে, অনাটন আসে, সেই বাড়িতে কখনো উন্নতি হয় না। নারীরা সন্ধ্যাবেলায় কখনো ঘরের দরজায় মুখ কালো করে বসে থাকতে নেই, সন্ধ্যাবেলায় কখনো ঝগড়া করতে নেই, সন্ধ্যাবেলায় কখনো পরচর্চা পরনিন্দা করতে নেই, সন্ধ্যাবেলায় কখনো সম্পর্ক করতে নেই। সন্ধ্যাবেলায় হরিনাম সংকীর্তন করতে হয়, তুলসী পূজা করতে হয়, বীজ মন্ত্র জপ করতে হয়। সন্ধ্যাবেলায় ঘরের দক্ষিণ দরজা বন্ধ করে দিতে হয়, দক্ষিণ দরজা বন্ধ করে কৃষ্ণের নাম করতে হয়। দক্ষিণ দরজা বন্ধ করে যদি কেউ কৃষ্ণ নাম করিতে পারে, সেই বাড়িতে যম রাজা কখনো প্রবেশ করতে পারে না, সেই বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না। মেরো না তোমাদের ঘরে মা আর নারীকে কখনো আঘাত করো না, তাহলে কিন্তু তোমাদের জীবনে অমঙ্গল চলে আসবে। যে বাড়িতে নারীরা সুখে আছে সেই বাড়িতে কিন্তু সব সুখে আছে। যে বাড়িতে নারীরা সুখী নেই সেই বাড়ির পুরুষের কোনোদিন উন্নতি হয় না। এই জগতে যত যত পুরুষ উন্নতি করেছে সব নারীদের জন্য। নারীদের হাত রয়েছে পুরুষের পেছনে উন্নতির জন্য। রজকিনী, রজকিনী তিনি তার পতিকে পদকর্তা করে দিলেন। জয়দেব পদকর্তা হলেন কি করে? পদ্মাবতীর জন্য। শুধু তাই, বিদ্যাবতী তিনি পদকর হলেন তার স্ত্রীর জন্য। তাহলে আমাদের বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও কিন্তু তার পত্নীর জন্য এত বড় বিশ্ববিখ্যাত কবি হতে পেরেছিলেন। তাহলে আবার অনেক অনেক পুরুষ আছে নারীর জন্য অধপতন হয়েছে, হয়েছে না? তাহলে আমরা নারীকে সব সময় সম্মান করব, নারীকে পুজো করব। নারী আমাদের মায়ের সমতুল্য। তাই নিজ পত্নী ছাড়া পরপত্নীতে নজর দেবেন না, তাহলে কিন্তু আপনাদের অধপতন কেউ ঠেকাতে পারবে না। একবার প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাই কোনো শান্তি, এ নামে আসে কত শান্তি।
ও এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আসে শুধু শান্তি।
আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যা।
আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
পথে। আমি তোমাকে গোবিন্দ দর্শন করাবো। তাই বুড়িমাই আমার চলে গেলেন জটিলা ভবনে। জটিলা ভবনে গিয়ে জটিলা কুটিলাকে ডেকে বলছেন, ও জটিলা, ও কুটিলা, তোমরা কি কেউ বাড়ি আছো? তোমরা কি কেউ মথুরা বাজারে যাবে? জটিলা আমার বলে উঠলেন, মা আমার তো বয়স হয়েছে, আমি কেমন করে বাজারে যাব বলো? বেশ, তুই যখন যেতে পারবি না তাহলে তোর মেয়ে কুটিলাকে পাঠিয়ে দে। ও মা, বলো না, বলো না, ও কথা আর বলো না। আমার মেয়ে কুটিলা যদি হাঁটে যায় তাহলে বসানো হাটই ভেঙে যায়।
ওরে বাবা, এত গুণ তোর মেয়ের? হ্যাঁ মা, আমার মেয়েকে পাঠাতে পারবো না। তাহলে এক কাজ কর, তোর ছেলেকে পাঠিয়ে দে। ও মা, আমার ছেলে ওই দেখো মায়ের মন্দিরে শ্যামা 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 বলে পড়ে আছে মায়ের চরণ তলে। মাগো দেখো, শ্যামা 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 বলে পড়ে আছে মায়ের চরণ তলে, শ্যামা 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 বলে দিবানিশি সে শ্যামা বলে, শ্যামা বিনে সে আনে নাহি জানে, দিবানিশি সে শ্যামা বলে, শ্যামা বিনে সে আর নাহি জানে, দিশি নিশি দিবা নিশি শ্যামা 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 বলে, ওমা শ্যামা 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 বলে পড়ে আছে মায়ের চরণ তলে, শ্যামা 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 বলে, শ্যামা বলে, শ্যামা বলে। ও মা, আমার ছেলে দিবানিশি শ্যামা শ্যামা বলে মা শ্যামার চরণে পড়ে আছে, ও যেতে পারবে না বাজারে। হরে কৃষ্ণ মা, যখন মা শ্যামার কথা উঠলো, একটা তত্ত্ব বলি। এই যে কিছুদিন আগেই আমাদের রথযাত্রা গেল, এবার এই যে আমাবতী চলছে, রথযাত্রার পরেই কিন্তু শনি মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হয়। রথযাত্রা শুরু হবার পরে যে শনি মঙ্গলবার পরে আষাঢ় মাসে, ওই শনি মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হয়।
এই বিপত্তারিণী পুজোটা কেন করা হয় মা? সংসারের মঙ্গলের জন্য, সংসারের বিপদ দূর করবার জন্য। প্রত্যেকটা রমণী ঘরে ঘরে বিপত্তারিণী মায়ের পুজো করে কেন? নাকি সংসারের মঙ্গলের জন্য। তবে জেনে নিন, এবছর কি আপনারা বিপত্তারিণী পুজোটা করতে পারবেন কি পারবেন না? শাস্ত্র মতে এবছর কিন্তু বিপত্তারিণী পুজো করা যাবে না এই মুহূর্তে। কেন? নাকি রথযাত্রার পরে যে শনি মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হয়, এবার রথের পরপরই অম্বুবাচী পড়ে গেছে, আমাবতী পড়ে গেছে। আর আমাবতী পড়লে পারে তখন সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। প্রত্যেকটা দেবী মন্দিরে কাপড় দিয়ে দেবীকে ঢেকে দেওয়া হয়, লাল বসন দিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয়, পুজো পার্বণ কিছু চলে না। তাই আমাদের বিপত্তারিণী মাও কিন্তু দুর্গার একটা অবতার, বিশেষ একটা রূপ। তাই এবার কিন্তু তাকে পুজো করা যাবে না। তবে কখন যাবে? নাকি আমাদের রথযাত্রা যখন হয়ে যাবে এবং এই আমাবতীটা কেটে যাবে, তারপরে রথযাত্রার পরের দিন একটা শনি মঙ্গলবার পড়ছে, ওই দিন আপনারা মা বিপত্তারিণীর পুজো করতে পারবেন। তবে কেমন করে করবেন, এর বিধানটা কি মা? এই বিপত্তারিণী পুজো করলে কি হয়, এই বিপত্তারিণী পুজোটা চালু হলো কেমন করে, এটা আপনাদের কিন্তু জানতে হবে। বিপত্তারিণী পুজোর বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো